গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান বন সংরক্ষকের কার্যালয়, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন C C F F D dot Teletalk dot com dot বিডিতে। Online ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটাকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বরে থাকতেছে ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান, তেরো জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয় শ্রেণী ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ। দুই নম্বরে গাড়ি চালক পঁচিশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী। তিন নম্বরে স্পিডবোট ড্রাইভার তেরো জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিডবোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্পিডবোট অপারেটর সনদধারী। চার নম্বরে বন প্রহরী দুইশো ছিয়াশি জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা কমপক্ষে একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার হতে হবে। আবেদনকারী বয়স এক এক দু হাজার পঁচিশ হতে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদন শুরু হবে উনত্রিশ এক দু হাজার পঁচিশ সকাল দশটা হতে দুই তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন C C F F D dot Teletalk dot com dot বিডিতে। আবেদনের ফি কাটবে এক নং পদের জন্য একশো আটষট্টি টাকা এবং দুই ও তিন নং পদের জন্য একশো বারো টাকা এবং চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। এর সাথে অনলাইনে চার্জ সহ এক নং পদের জন্য দুইশো পঞ্চাশ টাকা এর কম বেশি হতে পারে এবং দুই ও তিন নং পদের জন্য দুইশো বিশ টাকায় কম বেশি হতে পারে এবং চার নং পদের জন্য একশো বিশ টাকায় কম বেশি হতে পারে। নিয়োগটির সাথে থাকার জন্য ধন্যবাদ।